পাখি উড়ে যাওয়ার বুঝি সময় রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গরসের দিন ছিল তোমার একদিন আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম আওয়াজ আমার কত দূরে যাইত শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত মাথার চুল কথা বলতে পড়ে ভুলো মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল গন্ধ নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে চাম আমার ঘুরতে লাগিলে ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে যাম আমার ঘুরতে লাগিলে খাটো হয়ে আসছে পাও হীন হল সর্বদাও খাটো হয়ে আসছে পাও হীন হল সর্বদাও ভালো বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জম ধরিল এত সুন্দর পরিপাটি